আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্স। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েটের মধ্যে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর, চাঁদবালির মধ্যে লাইট ওয়েটের মধ্যে আছে। কত?
তিন আনা এক রতি তিন পয়েন্ট।
মাত্র আছে তিন আনা এক রতি তিন পয়েন্ট। সেক্ষেত্রে আমরা প্রাইসটা জানবো।
সাতত্রিশ হাজার নয়শো।
সাঁইত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
দুই আনা দুই রত্তি।
মাত্র আছে দুই আনা দুই রতি। দেখেন এগুলো কত কিউট ছোট ছোট earrings.
সাতাশ হাজার পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো। আর এগুলো কিন্তু সবই টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। এই একটা ডিজাইন আছে, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
দুই আনা দুই রত্তি।
মাত্র আছে দুই আনা দুই রতি। কত আসবে প্রাইস?
সাতাশ হাজার পাঁচশো।
কত?
সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
দুই আনা এক রত্তি এক পয়েন্ট।
দুই আনা এক রতি এক পয়েন্ট।
এক পয়েন্ট।
কত আসবে প্রাইস?
পঁচিশ হাজার আটশো।
পঁচিশ হাজার আটশো টাকার মধ্যে পাবো। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
এক আনা চার রত্তি আট পয়েন্ট।
মাত্র আছে এক আনা চার রতি আট পয়েন্ট।
আট পয়েন্ট।
কত আসবে?
একুশ হাজার দুইশো।
একুশ হাজার দুইশো টাকা আসবে। আচ্ছা, তারপর আরও কিছু ডিজাইনে আমরা চলে যাই। দেখেন এই একটা ডিজাইন আছে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে এক আনা চার রতি আছে।
এক আনা চার রত্তি।
প্রাইস কত আসবে?
উনিশ হাজার দুইশো ছয়শো।
উনিশ হাজার ছয়শো টাকা আসবে।
ছয়শো।
তারপর এই ডিজাইনটা দেখেন, লাইট ওয়েটের মধ্যে টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আছে, খুবই সুন্দর। কত আছে ওয়েট?
এক আনা পাঁচশোতে দুই পয়েন্ট।
এক আনা পাঁচ রতি দুই পয়েন্ট। কত আসবে?
বাইশ হাজার একশো।
বাইশ হাজার একশো টাকা আসবে। এই একটা ডিজাইন আছে, অনেক সুন্দর। কত আছে এটার ওয়েট?
এক আনা চার রত্তি চার পয়েন্ট।
মাত্র আছে এক আনা চার রতি চার পয়েন্ট।
চার পয়েন্ট।
প্রাইসটা আমরা জানবো।
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা আসবে।
পাঁচশো।
আচ্ছা, এই একটা আছে পাতা সিস্টেমের মধ্যে, এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা জানবো।
এক আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট।
এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট। কত আসবে প্রাইস?
আঠারো হাজার সাতশো।
আঠারো হাজার সাতশো টাকা পড়বে।
এটা কি সেম?
এটা চার রতি চার পয়েন্ট।
এটা আছে এক আনা চার রতি চার পয়েন্ট।
এখানে চার রতি চার
কত আসবে?
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনাদের চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কোয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।